প্রতি বছর এই দিনে, মানে সত্যজিৎ রায়ের জন্মদিনে রায়বাড়িতে কেন আসি জানেন? অনেকে অনেক কিছু বলবেন, বিশ্ববরেণ্য পরিচালক, সেগুলো তো সব সত্যি, কিন্তু আমি আসি রায়বাড়ির এই আপ্যায়নের জন্য। এলেই প্রথমে এই গরমে শরবত থাকে। আজকে যেমন আমের শরবত, তরমুজের শরবত রয়েছে। আর বৌদি মানে সন্দীপ রায়ের সন্দীপ রায়ের স্ত্রী, আমরা বৌদি বলি, বাবুদার স্ত্রী, তিনি নিজে কিন্তু আপ্যায়ন করেন। খেয়েছো খেয়েছো নিয়েছো, রায়বাড়ির আপ্যায়ন। চুমুক দিতেই আসি এখানে।
রায়বাড়িতে রায় বাবুর জন্মদিন, সত্যজিৎ রায়ের জন্মদিন। সবার জন্য দরজা খোলা, মানুষের ভিড় সারাদিন, আর সবার জন্য সামান্য জলযোগের ব্যবস্থা। সামান্য বলেন রায় পরিবার, কিন্তু আসলে অসামান্য এই আপ্যায়ন। খেয়েছেন? খেয়েছেন তো? খেয়ে যাবেন। এই যে যিনি বলছেন, তিনি সত্যজিতের পুত্রবধূ, সন্দীপ রায়ের স্ত্রী। আপ্যায়নে আপ্লুত সবাই সব সময় এই জন্মদিনে।
এটা ভেজিটেবল চপ, আর আর সঙ্গে সন্দেশ, আতা সন্দেশ রয়েছে। যারা আমাকে খুব হ্যাংলা ভাবছেন তাদেরকে বলি, দেখুন, ভগবানের মন্দিরে যখন যান, মন্দিরে যখন যান তখন প্রসাদের লোভ কি থাকে না? আমারও ঠিক সেরকম। এটা আমার কাছে মন্দির, যেমন অনেকের কাছে মন্দির। ইনি আমার কাছে ভগবান, যেমন অনেকের কাছে ভগবান। আর তাই ভগবানের জন্মদিনে এই প্রসাদ নিয়ে আমার খুব ভালো লাগে। তাই এই প্রসাদের টানেই বারবার সত্যজিৎ রায়ের জন্মদিনে রায়বাড়িতে আসি। এটা আগে কি আপনারা এসছেন আগে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেকবারই প্রায় আসি।
এই যে আপ্যায়ন, এটা সম্পর্কে কি বলবেন? কি কি
আপ্যায়ন মানে অভূতপূর্ব, অসাধারণ। ওদের ব্যবহার, বৌদি, সন্দীপবাবু সব আসন, বৌদি বিশেষ করে আমার সাথে খুব স্পেশালি খুব ভালোবাসে। আমি প্রত্যেকবার আসি, এটা অনন্য অনুভূতি, উপলব্ধি। আমি খুব আবেগপ্রবণ, মানে এটা সারা জীবন চেষ্টা করব যতক্ষণ পারবো আমি আসবো। আর এটা, আর ওনার তো কী বলবো, মানে সত্যজিৎ রায় মানে কী নাম, আমি আমি তো বলার।
উনি নিজে যেভাবে আপ্যায়ন করেন আমি তো ভাবতেই পারি না।
আর আমার কিন্তু ওদের সঙ্গে সম্পর্ক এক এখনকার নয়, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল। কাজে একটা আলাদা ব্যাপার আছে। হ্যাঁ,
আমি যেটা বলছিলাম যে যেমন মন্দিরে যাই প্রসাদের লোভে, সেরকম এখানেও যিনি ভগবান তার এই মন্দিরে এলে প্রসাদ পাওয়া
সবাই এখানে আগে ঢুকে যান ওই মন্দিরে যেখানে ওর দর্শন হয়। এইটা কিন্তু এটা আমাদের সম্ভার একটা। হ্যাঁ।
এই অনুষ্ঠানে আমার দ্বিতীয়বার, প্রথমবার আমি কিন্তু এই অনুষ্ঠানের জন্য আসিনি, ছবির একটা কাজে এসেছিলাম, কিছু পোশাক ট্রাই করার ছিল, সেই পোশাকটা ট্রাই করতে এসে এই জমায়েতটা দেখলাম, এই ঢলটা দেখলাম, জমায়েত না মানে ঢল, এই মানুষের ঢলটা দেখলাম এবং অবাক হয়ে গেলাম। এই পরে আমার আগে পরে আসার সুযোগ হয়নি, কিন্তু এবারে আমি ভাবলাম যে একবার ঘুরেই আসি, একটু পরে শুটিংয়ে যাব। কিন্তু একটা আবার এটা কি সত্যি যেটা আগের বার দেখেছিলাম, নাকি এটা মনের ভ্রম? আজকে বিরানব্বই সালের মৃত্যুর, তার মৃত্যু হওয়ার পর আজকে এত বছর বাদে দু হাজার পঁচিশে এসে এত মানুষ কেন? আমি জানি আমাদের রবীন্দ্রনাথ, আমাদের সত্যজিৎ রায়, আমাদের রবিশঙ্কর, আমাদের অমর্ত্য সেন, আমাদের আরও যত রয়েছেন যারা, তাদেরকে আমরা স্মরণ করি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, পুজো করি। ঠিক মন্দিরে যেমনভাবে মানুষ আসে, এখানেও মানুষের ঢল এই দিনটাতে ভরে যায়। এসে তারা তাদের শ্রদ্ধা জানিয়ে যায় সত্যজিৎ রায়ের কাছে। তার বাড়িটাই তার আমাদের কাছে মন্দির
এবং প্রসাদ।
এবং প্রসাদ। এই চমৎকার সিঙ্গারা, ভেজিটেবল চপ, সন্দেশ, মিষ্টি,
বৌদি এরকম করে খেয়েছো, পেয়েছো?
হ্যাঁ, সেই আন্তরিকতা, এখানে এসে খাওয়াটা হচ্ছে আন্তরিকতা, আন্তরিকতাটার কোনো অভাব নেই, মানে এখানেই পেডিগ্রি মানুষ চেনা যায়।
আমি সত্যজিৎ রায়ের অনেক গল্প বা সিনেমা দেখেছি, যেমন পথের পাঁচালী এবং রয়্যাল বেঙ্গল রহস্য, যেটা আমার খুবই ভালো লেগেছিলো। এবং আমি অনেক গল্প ওনার শুনেছি, আমার শুনতে ভালো লাগে।
সবার জন্য একটা বৌদি এখন যেমন সামলান, আগে কি বাবার কোনো ইনস্ট্রাকশন ছিল যে এই এইগুলো করতে হবে বা এরকম, মানে কি কি হতো পুরোনো?
হুম। না না, সেরকম, কারণ বাবা, দেখো বাবা যখন মানে যতদিন ছিলেন ততদিন খুব নর্মাল একটা জন্মদিন পালন করা হতো, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ইউনিট মেম্বার্স। তখন এত মিডিয়াও ছিল না, কিচ্ছু ছিল না, জাস্ট হয়তো ফোন আসতো কয়েকটা। আর বাবাকে বোধহয় অনেকে একটু ভয়ও করতেন, <laughs> মানে যে কারণে ফোনেই মোটামুটি কাজ সারা হয়ে যেত আর কি, এই হচ্ছে ব্যাপার।
না, এই যে ব্যাপারটা যে এত মানুষ আসেন সামলানো তাদের
হ্যাঁ, না, এটা এটা একটা এটা এটা তো একটা খুব আমাদের প্লেজার, আমাদের কাছে একটা একটা ভীষণ একটা বিরাট ব্যাপার, বিরাট পাওনা বলে আমি মনে করি।
লাইব্রেরি,
আর আমরা সত্যি কথা বলতে কি এই দিনটার জন্য মুখিয়ে থাকি। আর এখন দেখো, এখন তো বাবা বাবার বন্ধু বান্ধব বা সমসাময়িক এখন তো আর কেউ নেই, সকলে তো চলে গেছেন, কিন্তু যারা আসেন এখন তারা কিন্তু আট থেকে আশির একটা হিসেব, বুঝতে পারছো? মানে একদম মানে একদম বাচ্চাদের কোলের শিশু থেকে শুরু করে তোমার হয়তো তুমি তো দেখছো এখন, এই হচ্ছে ব্যাপার। এটা আমাদের কাছে একটা টেরিফিক এক্সপিরিয়েন্স, টেরিফিক এক্সপিরিয়েন্সের কারণ বাবা চলে গেছেন বিরানব্বইতে, যে এত বছর হয়ে গেল, আর বছরে বছরে এটা এটা বাড়ছে এবং এটা আমাদের কাছে একটা বিরাট বিরাট একটা একটা প্রাইজ, একটা আনন্দ।
না না, এটা কি হয়, এই এসব আবেগ দু এক কথা শেষ করা যায় না।
আচ্ছা,
এ একটা আড্ডার আসর বসাতে হয়, বসিয়ে তারপর সেখানে এখানকার আবেগ কি একটা আবেগ না, একটা মাংসের চপ কি একটা চালের চপ, ওইটা ওই আবেগ তো ঠুনকো আবেগ, ওগুলো তো ওইরকম কত আবেগ জড়ানো আছে।
আমি তো বলছি যে প্রসাদ, ওটা প্রসাদ বলছি, মন্দিরে এসেছি ঠাকুরের কাছে।
না, এটা এর বাড়াবাড়ি হয়ে গেল এটা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বাড়াবাড়ি ইনি করে ফেলেছেন, একটুখানি আপনি ফ্রেমে ফ্রেমে ঢুকুন। ইনি নিজে কেক তৈরি করেন, সোনার কেল্লার কেক নিয়ে এসে ওখানে দিয়েছে।
বাহ, অল the best. হ্যাঁ, যেখানে দিন ওটা তো দেখতে ভালো, কিন্তু স্বাদে কীরকম জানতে পারলাম না। যাই হোক, অল the best জানার।
রাখা আছে সামনে।
না না, ঠিক আছে, ভালো থেকে সবাই।
রায়বাড়ির আপ্যায়ন যেমন ভক্তদের জন্য থাকে, তেমনি যারা ভক্ত অনুরাগী এবং এই প্রজন্মেরও অনেকে এমন আছেন, তারা কি কাণ্ড করে বসেন সেটাকে বাড়াবাড়ি বলা যেতে পারে। অনেকে বলবেন হয়তো বাড়াবাড়ি, কিন্তু কি কাণ্ড সেটা আমি বলি। এই যে দেখছেন দম্পতি, তরুণ দম্পতি, হ্যাঁ, এখনকার, তারা কেক বানিয়ে এনেছেন সোনার কেল্লার কেক। এই কেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি সোনার কেল্লার সোনার কেল্লা রয়েছে, ভূতের রাজা রয়েছেন, উট রয়েছে। আমি একটুখানি জিজ্ঞেস করি যে এত বড় ভক্ত যে কি কি কেকটা নিয়ে আগে জিজ্ঞেস।
আমার অ্যাকচুয়ালি কেকটা নিয়ে ভাবনা চিন্তা, আমি অ্যাকচুয়ালি সত্যজিৎ রায়কে চিনতে পারি ফেলুদার মাধ্যমে। তো ফেলুদা পড়ার পর আমি যত এক্সপ্লোর করি, আমি তত যেন মানে ওনার আরও বেশি করে ভক্ত হতে শুরু করি। তো আমার এই প্রফেশনে আসা অনেক দিন পরেই, মানে আমার খুব রিসেন্ট আমি কেক আর্টিস্ট হয়েছি। কিন্তু যখন এই প্যাশনটাকে আমি চিন্তা করি, যখন আমি ভাবি যে আমি আমি ওনাকে ভগবানের জায়গায় রাখি নিজে, যখন এই প্যাশনটাকে আমি চিন্তা করি, তো ওনার জন্য ওনার বানানো কিছু কিছু একদমই ছোট কিছু জিনিসের আমি মানে আমার নিজের প্রেজেন্টেশনটা এর মধ্যে আছে, যার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ফেলুদা আছে, তোপসে আছে, লালমোহন গাঙ্গুলি আছে, এদিকে গুপি বাঘার ঢোলটি আছে, এদিকে ভূতের রাজা ও তার জুতো আছে, আর এখানে সোনার কেল্লা। আমি এটা
আচ্ছা, একটা জিনিস বলি, এইখানে এসে রায়বাড়ির আপ্যায়ন কীরকম পেলেন?
প্রথমেই বলি, আমি যখন ঢুকছি ম্যাম এসে এমনভাবে আপ্যায়ন করলেন যেন আমরা বোধহয় বহুদিনের পরিচিত। আসো আসো। যখন ওনাকে আমি দেখালাম যে এরকম কিছু একটা বানিয়েছি, উনি মানে খুব অবাক হলেন। আর এইরকম আতিথেয়তা, এত ওয়ার্মথ আমি বোধহয় আর কোথাও পাইনি। কোনোদিনও ভাবিনি যে এরকম একটা জায়গায় এসে এরকম আতিথেয়তাও মানে পাবো। আমি
আমরা এসেছি আসানসোল থেকে, ঠিক আছে? তো আসানসোল থেকে আমরা কেকটা ক্যারি করে এখানে এনেছি only because of Satyajit Ray.
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.